সমস্ত রাজনৈতিক জল্পনা উড়িয়ে লাগাতার ভোট প্রচারে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়। বৃহস্পতিবার সকালবেলায় তিনি রাজবাড়ী থেকে বেরিয়ে কৃষ্ণনগর আমিন বাজারে পৌঁছন তিনি। সেখানে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের সাথে নিয়ে পদযাত্রা করেন। এরপর বিভিন্ন বাজার, রাস্তাঘাট সহ একাধিক এলাকাগুলিতে গিয়ে ভোট আবেদন করেন সাধারণ মানুষের কাছ থেকে। তবে একটা সময় গেছে বিশেষ প্রয়োজন ছাড়া রানীমাকে অনেকে দর্শন করতে পারতেন না, কিন্তু নির্বাচনে তার নাম ঘোষণা হওয়ার পরে তিনি জনসমক্ষে বেরিয়ে আসেন। আর রাজা কৃষ্ণচন্দ্রের বর্তমান রাজবধূকে একবার দেখার জন্য স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে এক অন্য অনুভূতি থেকেই থাকে। ভোট প্রচারের মধ্য দিয়ে অমৃতা রায় বলেন, তিনি ভোটে দাঁড়ানোর পর থেকেই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক প্রার্থীরা তাকে বিভিন্ন ভাষায় মন্তব্য করছেন, কিন্তু সেই জল্পনা তিনি উড়িয়ে দিচ্ছেন। তিনি আশাবাদী লোকসভা নির্বাচনে মানুষের রায়ে তিনি জয়যুক্ত হবেন। অন্যদিকে গতকাল রাতে নাকাশিপাড়া থানা এলাকায় এক তৃণমূল পরিবারকে এলোপাথারি কোপ মারার ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করে বলেন, তিনি আজ সকালে ঘটনা জানতে পারেন, তবে এই মর্মান্তিক ঘটনা যেই বা যারা করুক তারা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায়। রাজ্যে পুলিশ প্রশাসন রয়েছে, তারা যথেষ্ট সক্রিয়।
সারা মানে বলে বোঝানো যাবে না, সবাই তো মানে আমায় জড়িয়ে ধরছে, সবাই আশীর্বাদ করছেন এবং সেটাই আমার মানে বুকে বল এসে যাচ্ছে যে আমার তো মনে হচ্ছে সবাই পাশে আছে, কাজে এই নিয়ে আমি আর চিন্তিত নই। আর
আজকে কোন কোন এলাকায় আসলেন আজকে?
আর এখন তো আমি গোয়ারি বাজারে এসেছি, এরপরে আবার যাব আমিন বাজার। আমি সব জায়গায় যাচ্ছি, জনসংযোগও করছি এবং গ্রামে গ্রামেও যাচ্ছি। সেখানে মানুষ মানে এত সিম্পল, তারা যে কি কষ্টে আছে সেটাও দেখলাম। এবং আমাকে একজন বললেন, সত্য বাস্তব ঘটনা, যে দেখুন মুকুল রায়কে বিশ্বাস করে আমরা ভোটটা দিয়েছিলাম, কিন্তু কিন্তু সে তো অন্যদিকে চলে গেল, আপনি আবার সেটা করবেন না তো? আলাম যা এত করে যদি এইটা বলেন তাহলে তো খুব দুঃখের। তবে আমি যখন নেমেছি আমি প্রতিটি মানে পদ সেইভাবেই যাব।
কিছুদিন আগে উজ্জ্বল বিশ্বাস একটা কথা বলেছিলেন যে গোপাল ভাঁড়ের যে মৃত্যু রহস্য আছে তাতে নাকি রাজবাড়ির হাত আছে, সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন বা আপনারা কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন কিনা?
অনেকেই অনেক কিছু বলে, সব গায়ে মাখলে চলে না, ওরা ফুটেজ পেতে হয়তো চাইছে এইসব বলে। কারণ আমার তো জানা নেই যে গোপাল ভাঁড়কে রাজবাড়ি থেকে শেষ করা হয়েছে বা কিছু। এখানে ওনার কাছে যদি তথ্য থাকে উনি আগে বের করুন, তারপরে তো কথাটা বলবেন। আর আমি ফ্যামিলি হয়ে যতটা জানবো উনি তো তার বেশি জানতে পারেন না। তাহলে এটা একটা হাওয়ায় হাওয়ায় কথা হলো, উনি তো প্রমাণ দেখাতে পারলেন না। মানে এটা তো প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে, তা এখনো তো প্রমাণটা দেখাতে পারেননি। তাহলে আমি ধরে নেবো উনি একটা অন্ধকারে ঢিল মেরেছেন।
এই নিয়ে কি আইনি কোনো পদক্ষেপ নেবেন?
নিতেই পারি, কিন্তু কথা হচ্ছে যে উনি যখন আর কিছু বলছেন না, সেখানে আমি মানুষ তো বুঝেই গেল, আমিও বুঝে গেলাম যে উনি বেকার কথাটা বললেন, হাওয়া গরম করতে বলেছেন।
নাকাশিপাড়ায় ঘূর্ণি এলাকায় ঈদের মার্কেটিং করে ফিরছিল গাড়ি করে, সেই সময় সামনে মানে খেজুর গাছের গুড়ি ফেলে তাদের আটকে এলোপাতাড়ি কোপ করে এবং ঘটনাস্থলে মারা যায় ওই তৃণমূল সদস্যের স্বামী এবং তারা বাকিরা সব শক্তিনগর হসপিটালে ভর্তি।
হুম
তারা বলছে সিপিএম মেরেছে, এই বিষয়ে কি বলবেন?
সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, এখানে আমি ঘটনাটা আজ সকালে ভোরবেলায় আমি শুনেছি, তবে আমার মনে হলো এটা ভীষণ মর্মান্তিক ব্যাপার। একটা মানে ভোটের জন্যে বা যদি সেরকম ব্যাপার থাকে, এইরকম নৃশংস যদি ব্যাপার হয়ে যায় তাহলে কে এগোবে? এটা আমার ওনাদের ফ্যামিলির ওপর অনেক অনেক সমবেদনা রইল। এবং দেখুন, এটা তো একটা যা হলো, এটা তো কেউ ফিরিয়ে দিতে পারবে না, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ওরা ভালো থাকে।
এই ভোটের মুখে এরকম খুন, কি বলবেন?
এইগুলো তো কিছু বলার নেই, কারণ এগুলো তো ভোটের আগে হতেই থাকে এবং এগুলো দুষ্কৃতকারীরাই করে।
একটু ছেড়ে দিন।
এগুলো আমার মনে হয় না কি, এগুলো জাস্ট ওই ফ্রিক মার্ডার্স আমার মনে হয় সেইভাবেই হয়েছে, মানে ওই একটা করে দাও দেখি কি হয়, এই টাইপের ব্যাপার। এটা বোধহয় কোনো উদ্দেশ্য সেরম বোধহয় ছিল না, ওই পার্টিগত বোধহয় দ্বন্দ্ব ছিল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।